সপ্তাহের শুরুতেই S নামের মানুষদের প্রেম জীবনে দুটি পরিবর্তন আসতে চলেছে। জীবনে সৌভাগ্য ফিরবে, প্রেম জীবনের জন্য বিশাল উন্নতি হবে। আপনার নামের প্রথম অক্ষর যদি এস হয়ে থাকে, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। জুন মাসের সপ্তাহের শুরুতেই প্রেম জীবনে অনুকূল এবং সৌভাগ্য বয়ে আনতে পারে। এই সময় নিজের মানসিক উন্নতি হবে, মানসিক সম্পর্ক বৃদ্ধি পেতে পারে এবং স্থিতিশীলতা আসতে পারে। তবে কিছু জনের জন্য প্রেমের সম্পর্ক আরও গভীর হতে পারে এবং কিছু ক্ষেত্রে বিয়ের সম্ভাবনাও তৈরি হতে পারে দ্রুতই। যারা অতিরিক্ত চিন্তাভাবনা করেন, সম্পর্কের ক্ষেত্রে বেশি চিন্তাভাবনা করে ফেলেন, অবশ্যই এই সময়ে চিন্তাভাবনা অনেক কমাতে হবে, নচেত আপনার জন্য আরও জটিল পরিস্থিতি তৈরি হতে পারে। যারা নতুন কাজের আশা খুঁজছেন, অবশ্যই আপনার জীবনসঙ্গী আপনাকে আস্থা দেবে, মনোবল বাড়াবে। এতে করে নিজের প্রতি আত্মবিশ্বাস এবং উৎসাহে ভরিয়ে দেবে, যা কর্মজীবনে কর্মক্ষেত্রে আপনার পারফরমেন্স চমৎকার হবে। বিশেষ করে যারা নতুন কর্মজীবনে প্রবেশ করেছেন বা নতুন চাকরি পেয়েছেন, অবশ্যই তাদের ক্ষেত্রে এই সুবিধা মিলবে। আপনার কঠোর পরিশ্রমের প্রশংসা করা হবে, সমাজে আপনার পরিচয় আরও শক্তিশালী হবে। তাই এই সময়টা আপনার জন্য অত্যন্তই ভালো সময়। প্রেম জীবনে নিজের সঙ্গীর সাথে আচরণ একটু সঠিকভাবে করতে হবে। মনে রাখবেন, রাগ কিংবা অহংকারে আপনি আপনার জীবনসঙ্গীর সাথে কথা বলবেন না, এতে করে নিজের ভাবমূর্তি নষ্ট হতে পারে। প্রেম জীবনের কথা বলতে গেলে এই সপ্তাহটি আপনার পক্ষেই থাকবে, আপনার জন্য অত্যন্তই একটা ভালো সময়। আপনার এবং আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে বোঝাপড়া কিংবা মানসিক যোগাযোগ, মানসিক সংযোগ আরও গভীর হবে, যা আপনার জন্য অবশ্যই একটা ভালো দিক হয়ে উঠবে। যারা দীর্ঘদিন ধরে প্রেমের সম্পর্কে আছেন, প্রেম জীবনে রয়েছেন, তাদের ক্ষেত্রে দ্রুতই বিবাহ জীবনে আবদ্ধ হতে পারেন, যা পরিবারের সাথে আলোচনা হবে। দীর্ঘদিনের জটিলতা কেটে যাবে, যা আপনারা অবশ্যই একে অপরের সাথে আরও দীর্ঘ সময় কাটাতে পারবেন। আপনাদের ভবিষ্যতের পরিকল্পনাগুলিকে সঠিক দিকে নিয়ে যেতে সক্ষম হতে হবে নিজেকে। তাই এখন থেকেই আপনি আপনার ভবিষ্যতের পরিকল্পনা করে ফেলুন। যারা জীবনে সম্পর্কের দিক থেকে উন্নতি করতে পারছেন না, সম্পর্ক যেন দিনের পর দিন তলানিতে চলে এসেছে, সম্পর্কের আর ঠিকঠাক হচ্ছে না, অবশ্যই আপনাকে আপনার সম্পর্কের ভুলগুলি খুঁজে বের করতে হবে, একটা ভালো পরিবেশ তৈরি করতে হবে। নিজের জীবনসঙ্গীর সাথে কথা বলুন, আপনি আপনার সমস্যাগুলি অবশ্যই তার সামনে তুলে ধরুন, একে অপরের সাথে সেগুলোকে সমাধান করার চেষ্টা করুন, যা আপনার জন্য অত্যন্তই ভালো সময়। এই সময়ে আপনাদের সম্পর্কে তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ করতে দেবেন না, এতে করে সম্পর্কের মধ্যে মধুরতা নষ্ট হবে, সম্পর্কে একটু হলেও বিচ্ছেদ বা সম্পর্কের অবনতি হতে পারে। পারিবারিক জীবনেও শান্তিপূর্ণ একটা পরিবেশ থাকবে, তাই আপনার জন্য একটা ভালো সময় আসতে চলেছে। যারা অবিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে হঠাৎ করেই বিয়ের প্রস্তাব পেতে পারেন বা সম্বন্ধ ঠিক হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তাই এই সপ্তাহটা আপনার জন্য অত্যন্তই একটা গুরুত্বপূর্ণ সপ্তাহ হতে চলেছে। এই সপ্তাহে আপনি আপনার জীবনে একাধিক পরিবর্তন দেখতে পাবেন। জীবনে অবশ্যই ভালো কিছু হতে চলেছে আপনার জন্য, তাই আপনি তৈরি থাকুন ভালো কিছুর জন্য। যারা দীর্ঘদিন ধরে একে অপরের সাথে রাগারাগি কিংবা আপনি দেখছেন আপনার সঙ্গী আপনার কথা শুনছে না বা আপনাকে এড়িয়ে চলছে, আপনাকে অবশ্যই সেটা বুঝে এগোতে হবে, না হলে আপনি সম্পর্ক থেকে পিছিয়ে আসুন, এতে করে আপনার মঙ্গল হবে, নচেত আপনাকে দীর্ঘদিন সেই সমস্যায় ভুগতে হবে। যাদের সম্পর্কের ব্রেকআপ হয়ে গেছে বা সম্পর্কের ভাঙন ঘটে গেছে, নিজের মনোবল বাড়াতে অবশ্যই আপনি আপনার প্রিয় বন্ধুর সাথে কথা বলুন, দেখবেন আপনার মনোবল বাড়বে। পরিবারের সাথে খোলামেলা কথা বলুন এবং যে কোনো দিক থেকে আপনাকে মনোবল বাড়াতেই হবে।